আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে আজ যে ভিডিওটি শেয়ার করতেছি, এই ভিডিওটি আপনাদের কাছে সাধারণ মনে হলেও আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমি এই ছোটবেলা থেকে ওনাকে দেখে এসেছি। হুজুরের এই যে দোয়া এখন আর খুঁজে পাওয়া যাবে না। যখন আল্লাহ তাআলা দরবারে হাত তুলতেন, মনে হতো যেন সরাসরি আল্লাহ তাআলার সাথেই কথা বলতেছেন। আসুন আমরা ফুল মোনাজাতটা সম্পূর্ণভাবে শুনি।
তা আপনারা আসেন, বড় দোয়া করুন, জুমার নামাজ পড়ে কিন্তু বড় দোয়া করুন। ইনশাআল্লাহ আমি একটা দোয়া করে দিই, পরে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা আমিন। আজ কদিন ধরে যা কিছু দোয়া তেলাওয়াত বাচ্চা কাচ্চা জানে মালে বিপদ আপদ মুসিবত, আল্লাহ আমাদের মা বাবা গুনাহগার মাফ করে দেবেন আল্লাহ। আজ কদিন ধরে যারা আছে যে যা নিয়ত নেক মাফ করে, আজও যারা আসছেন যে যা নিয়তে, আল্লাহ সবচেয়ে বড় নিয়ত মুসলমান মুসলমান আল্লাহ আমাদের বাচ্চাদের মুসলমান করা আল্লাহ, যারা বিমার আছে সাফা করে দেন আল্লাহ, যারা দেনা দেনা মুক্ত করে দেন আল্লাহ, আল্লাহ যে যা মুসিবত মুসিবত দূর করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ বাচ্চা কাচ্চা জানে মালে বিপদ আল্লাহ মুস্তাআন আলা মা তাসিফুন। আমাদের দোয়া করে না, অসুস্থ দোয়া করে আল্লাহর কাছে। আল্লাহ যদি সময় দেন, আল্লাহ কিছু যদি সময় দেন, আমরা আল্লাহ কিছু যদি মসজিদ ঝাড়ু দেওয়ার কাজ দেন আমাকে, আল্লাহ আমাদের কিছু তৌফিক দেন আল্লাহ, আল্লাহ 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 দুশ্মনকে দোস্ত বানিয়ে দাও আল্লাহ, ইয়া আল্লাহ সব ভাই ভাই বানিয়ে দাও আল্লাহ, মুসলমান কলমা পড়নে ওয়ালা সব আমরা ভাই ভাই, বলছেন না মসজিদ যখন সব আমরা ভাই ভাই, আজকে রাস্তায় পার্টি করবো, মসজিদ যখন সব আমরা আল্লাহর পার্টি, কার পার্টি কার পার্টি। আমি দোয়া করি আল্লাহ বাংলাদেশের জমিনকে আল্লাহ ইসলামের হুকুমত বানিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ এই দেশে যারা মানুষ হিন্দু মুসলমান সবাই শান্তি পায়, ইসলাম ছাড়া শান্তি দিতে পারে না কেউ। ইয়া আল্লাহ বাচ্চা কাচ্চা জানে মালে বিপদ আপদ মুসিবত, ইয়া আল্লাহ ওফাব্বিদা ইলাল্লাহ ইন্নাল্লাহ। মনে মনে বলুন না, কার কি দোয়া মনে মনে চান না আল্লাহর কাছে, আরে মনে মনে কথা বলেন, নিজে আল্লাহকে বলুন না, নিজের আল্লাহকে ভুলে গেছেন। হ্যাঁ নিজের আল্লাহ মায়ের কাছে চান, বাপের কাছে চান, নিজের আল্লাহকে চাইবেন না, মায়ের কাছে চান, বাপের কাছে নিজের আল্লাহ চান। ইয়া আল্লাহ আল্লাহ জাহান্নামে করিও না আল্লাহ, আল্লাহ জাহান্নামে করিও না আল্লাহ, আমাদের সব হিসাব করো আল্লাহ, আল্লাহ হাসরে দিয়ে আল্লাহ, আল্লাহ আমাদের ডান হাতে দিয়ে আল্লাহ, এই হাসরের মধ্যে আল্লাহ অপমান করো না আল্লাহ, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ এই মাদ্রাসায় তোমাকে তোমার সোপর্দ করে দিলাম, আমার ভাইরা দূর দারাজ থেকে এসেছে আল্লাহ, ইয়া আল্লাহ সকলের মনের খবর আল্লাহ আপনি জানেন আল্লাহ, আল্লাহ সকলের আল্লাহ আল্লাহ যারা তওবা করতে চায়, যারা মুরিদ বায়াত নিয়ত নিয়ত করুন বাবা, আমি জোর করে কাপড় দিয়ে ধরে ধরে দিতে চাই না বাবা, তোমার মনের ব্যাপার। আর সকলে তওবা করুন, বায়াত নিয়ত করুন, সকলে পড়েন, পড়েন না সকলে পড়েন না আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া আল্লাহ, এই মাহফিল কবুল করেন আল্লাহ, এবং যারা এসেছেন আমাদের কবুল করেন আল্লাহ। আমরা যেন ঘরে ইসলাম হুকুমত করতে পারি, আমার ঘরে ইসলাম হুকুমত কবে কবে সংসদ আমি বসে থাকবো, আমার ঘরে ইসলাম হুকুমত, আমার গাছের ফল আমি খাবো, ভালো ন্যাংরা চারা লাগাবো, ভালো ছেলে হবে মেয়ে হবে ইনশাআল্লাহ, আমার ঘরে আম হবে, আমার ঘরে ভালো ছেলে হবে মেয়ে হবে ইনশাআল্লাহ, আমার ঘরে আম হবে, আমার ফসল হবে, আমার জমিনে ভালো ফসল হবে, আমি খাবো। বলছেন না, বলছেন ইয়া আল্লাহ, আমাদের বাচ্চার কাছে তোমার সুপর্দ আল্লাহ, যারা পরীক্ষা দিয়ে পাশ করিয়ে দেন আল্লাহ, যে যার নিয়ত তার নেক হয় আল্লাহ, যারা মান্নাত করেছে আল্লাহ পুরা করে দেন, যারা ভবিষ্যতে করবে আল্লাহ পুরা করে দেন। ইয়া আল্লাহ, দুনিয়া আখিরাতে বরকত নসিব করুন। ওফার আল্লাহ ইন্নাল্লাহ বাসীরুন বিল ইবাদ। আমাকে মাফ করে দিবেন, আমি পারছি না, আমি পারছি না, দোয়া করেন। আমার এ দেশ ও দেশ এখানে ওখানে বুঝলেন না, আর দোয়া করেন আল্লাহর কাছে। এই আমাকে অস্ট্রেলিয়া নিয়ে গেল, গাড়ি ভাড়া নিয়ে, তার মায়ের অসুখ, এই গ্রামে থাকবো আল্লাহ তাকে সুস্থ করবে আল্লাহ। খাস করে আমরা যারা গ্রাম ডাক্তার তারেক সাহেব, আল্লাহ যারা আছে সবাই আল্লাহ আমার দারুসালাম কমিটি আল্লাহ নজরুলের মাথার অ্যাক্সিডেন্ট করে ফেলল, ওই অবস্থায় এসে আল্লাহ হায়াত দেন আল্লাহ, এই দিনের কাজে যারা আঞ্জাম দিচ্ছেন আল্লাহ তাদের দুনিয়া আখিরাতে আল্লাহ তার ছেলেটা অস্ট্রেলিয়া যাবে আল্লাহ ব্যবস্থা করবে আল্লাহ, এটা নিয়ে আল্লাহ আল্লাহ আমি এখন নিজে কথা বলেন, ছেলের কথা মেয়ের কথা সবাই দিয়ে আল্লাহ, যাদের মেয়ে ছেলে মেয়ে কথা। আল্লাহ রাগ করেন না, আল্লাহ রাগ করেন না, আল্লাহ শয়তান আমাকে দিচ্ছে না, তোমার কাছে যেতে হচ্ছে আল্লাহ, আল্লাহ আমার কথা খাই না, আমাদের আল্লাহ কথা খাই না, আমাদের আল্লাহ ওর কাছে একা যদি আমাকে নেবেন আল্লাহ, ওর কাছে কেন জান্নাতে গেল আল্লাহ, আল্লাহ আমাদের দয়া করো আল্লাহ, আমাদের মাফ করে দাও আল্লাহ, আমরা তওবা করছি আল্লাহ, আমাদের মাফ করে দাও আল্লাহ। আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ মহিলা মাথা তাকে বলবেন আল্লাহ ছেলে বলে আল্লাহ আল্লাহ আমাদের একটা করে ছেলে দিতেই হবে, আমি দাবি রাখবো। মুরিদদের ওখানে আমার দাবি নেই, বলছেন আমার একটা ছেলে দিতেই হবে আপনাদের। এই ছেলের আদর কিয়ামতের দিনে আপনি নেবেন ইনশাআল্লাহ, কিয়ামতের আদর দিবেন ইনশাআল্লাহ। অসংখ্য আল্লাহ ইন্নাল্লাহ সব সব আল্লাহ আমার আল্লাহ আমার জামাতা চলছে, দোয়া আল্লাহ তুমি সুস্থ করেন, তার ছেলেরা পরীক্ষা টরীক্ষা হ্যান তার অনেক সমস্যা আছে, আল্লাহ সমাধান করে দাও ইয়া আল্লাহ। সকলে মনে মনে উনি দোয়া চান, দোয়া সকলে বল আল্লাহ আমিন, আল্লাহ ইয়া আল্লাহ। খাস করে খাস করে আল্লাহ পাক আমি একজনের নম্বর দিয়ে এসেছিলাম, বলছেন না, দিয়ে এসেছিলাম যে তুমি এই সময় ফোন করবে, বলছেন না মনে পড়ছে না। যাই হোক আল্লাহ আল্লাহ তার আশা আল্লাহ পুরা করেন। বলো আল্লাহ আমিন, বল আল্লাহ আমিন, আল্লাহ সদৃশী বলো আল্লাহ মুহাম্মদ কামা সাল্লাল্লাহু আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম হামিদুম মাজিদ। জীবনে যত দোয়া দিয়ে ছোট্টবেলা থেকে আজ পর্যন্ত এই বুড়ো বয়স আল্লাহ আল্লাহ কবুল করো আল্লাহ। আল্লাহ আমিন, আল্লাহ সূরা ফাতিহা বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জীবনে যত দোয়া বলো আল্লাহ আমিন আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।